সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। তো যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো এবং তোমরা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে, তো তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। তোমরা প্রি বোর্ড পরীক্ষা দিচ্ছ এবং 2025-এ উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তার জন্য তোমাদের কিছু প্রশ্নের সলভ করে দিচ্ছি। 2023 ফাইনাল এক্সাম যে হয়েছিল প্রশ্নগুলো, বাংলা বলো, ইংরেজি বলো, পলিটিক্যাল, এডুকেশন, হিস্ট্রি যাই বলো, প্রতিটি সাবজেক্টের 2023-এর প্রশ্নটা তোমরা অবশ্যই দেখে নেবে। যতগুলি প্রশ্ন রয়েছে সবগুলি উত্তর শিখে নেবে। 2023 সালের সিলেবাসটি একটু অন্যরকম ছিল। যে অধ্যায়গুলি থেকে এবার 4 আসবে, সেই অধ্যায়গুলি থেকে 2023-এ 2 এসেছে। এমন কিছু ব্যতিক্রম প্রশ্ন থাকতে পারে, তো তার জন্য কোনো ম্যাটার নয়। তো যেগুলি আছে সবগুলি একটি নজরে তোমরা পড়ে নেবে। তো এর আগে আমি পলিটিক্যাল সায়েন্সের সলভ করে দিয়েছি সঠিক উত্তর এবং এক কথায় উত্তর প্রশ্নগুলো। বাকিগুলি তোমরা প্রশ্ন যাদের কাছে নেই দেখে নেবে এবং সেগুলি সলভ করে নেবে, বড় প্রশ্ন, ঠিক আছে? এবং আজকে যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এডুকেশন, ঠিক আছে? 2023-এ এই প্রশ্নটা হয়েছিল ফাইনালে। তো কি কি সঠিক উত্তর রয়েছে আর একের মান কি কি রয়েছে সবগুলির সলিউশন করে দিচ্ছি। তারপরে দুইয়ের মানগুলিও সলিউশন করে দিচ্ছি। তোমাদের করতে হবে তিনের মান, চারের মান, পাঁচের মানগুলি রেডি করতে হবে। যারা যারা তোমরা রেডি করোনি বা পড়োনি, এই ভিডিওর মাধ্যমে তোমরা আশা রাখছি অনেক উপকার পেতে পারো, ঠিক আছে? তো তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। বলে দিচ্ছি, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো। এখানে 10 নম্বর, আর নির্দেশনার ধারণাটি প্রথম প্রকাশিত হয়, পাশে উত্তর রয়েছে 1905 সালে। তারপরে ব্রেইল পদ্ধতি আবিষ্কার করেন লুইস ব্রেইল। তো তোমরা এগুলি কিন্তু খাতায় লিখে রাখবে, ঠিক আছে? 3 নম্বর প্রশ্ন, এইভাবে সবগুলির উত্তর পাশেই রয়েছে। আইসিটি এর পুরো নাম কি? কেননা তোমাদের যে প্রিবোর্ড পরীক্ষাটি পলিটিক্যাল সায়েন্স হয়েছিল, তো প্রিভিয়াস ইয়ারের অর্থাৎ 2023-এর ফাইনাল পরীক্ষার প্রশ্ন থেকেও কিছু অংশ এসেছে, তার জন্য বলি তোমরা এই প্রশ্নটা কিন্তু ভালো করে শিখে নেবে, 2023-এর ফাইনাল। তো দেখো একে একে রয়েছে 5, 6, হ্যাঁ 7, তারপরে রয়েছে 8 নম্বর, হ্যাঁ 9 নম্বর উত্তর রয়েছে পাশে সবগুলি। নিচের প্রতিটি প্রশ্নের উত্তর একটি বাক্যে দাও বা একটি শব্দে, 20 নম্বর এখানে রয়েছে 20টি। তো মূল্যবোধ সংকটের একটি কারণ লিখো। মূল্যবোধ সংকটের একটি কারণ হলো পুরনো ও নতুন মূল্যবোধের দ্বন্দ্ব। নির্দেশনার একটি গুরুত্ব লিখো। তারপরে এমন করে দেখো, ইন 9 গোষ্ঠী সম্মেলন কবে হয়েছিল, হ্যাঁ ডিসলেক্সিয়া কি, এমন করে দেখো 17, 18, তারপর 19, DBS এর পুরো নাম, 20, 21, 22, 23, 24, 25, 26 এমন করে সর্বমোট রয়েছে 30 নম্বর পর্যন্ত। তো 1 থেকে 30 সঠিক উত্তর এবং এক কথায় উত্তর সবগুলির উত্তর রয়েছে, সলভ করে দিলাম, তোমরা অবশ্যই পড়ে নেবে। প্রিবোর্ড পরীক্ষা তো পড়বেই, ফাইনাল এক্সামিনেশনের জন্য অবশ্যই পড়বে। তারপরে দেখো নিচের প্রতিটি প্রশ্নের উত্তর 20টি শব্দের মধ্যে লিখো, 5টি থাকবে, 5টি অধ্যায় থেকে 5টি আসবে। এখানে একটির মান হচ্ছে 2। বিশেষ মানসিক ক্ষমতার দুটি বৈশিষ্ট্য লিখো। দেখো এই প্রশ্নটা 4-এর জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তো আগের সিলেবাস অনুযায়ী কিছু কিছু প্রশ্ন এখানে রয়েছে সে 2-এর জন্য, এবারে কিন্তু 3 কিংবা 4-এর জন্য আসতে চলেছে। তো তোমরা সিলেবাসটা অবশ্যই দেখে নেবে, আশা করি সিলেবাস সম্বন্ধে ধারণা রয়েছে। টেকনোলজি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ লিখো, উত্তর সঙ্গে আর রয়েছে। নেয়ের মতো অনুমান কত প্রকার, তারপরে রুশোর মতে শিক্ষার লক্ষ্য কী, এটা থেকে কিন্তু 3-এর মান আসবে এবারে, এখানে 2-এর জন্য এসেছে 2023-এর সিলেবাস অনুযায়ী। তো নিচের প্রতিটি প্রশ্নের উত্তর 60টি শব্দের মধ্যে করতে হবে। তো এখানে 2টি রয়েছে, একটির মান হচ্ছে 3, ঠিক আছে। তারপরে নিচের প্রতিটি প্রশ্নের উত্তর দাও 80টি শব্দের মধ্যে, একটির মান হচ্ছে 4, 6টি প্রশ্ন, সবগুলি শিখবে কিন্তু। শিক্ষায় ইন্টারনেটের ভূমিকা আলোচনা করো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে, তারপরে স্বপাঠ্যক্রমিক কার্যাবলী 4টি উদ্দেশ্য, ব্যাহত দৃষ্টিশক্তি সম্পন্ন শিশুদের 4টি শিক্ষণ পদ্ধতি। তারপরে যাচ্ছি 5-এর মান, দেখো একটি অঙ্ক থাকবে, তারপরে একটি অথবা দিয়ে প্রশ্ন থাকবে। শিক্ষা ও দর্শনের মধ্যে পার্থক্য আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটার সঙ্গে অথবা রয়েছে। আধুনিক শিক্ষায় যুগ দর্শনের প্রাসঙ্গিকতা আলোচনা করো। তো আমি পূর্বে প্রতিটি অধ্যায় ধরে ধরে সর্বমোট তোমাদের 8টি অধ্যায় রয়েছে, 8টি অধ্যায় থেকে সম্পূর্ণ সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি, শুধু সঠিক উত্তর বা একের মানগুলি দেইনি। তবে 2-এর মান, 3-এর মান, 4-এর মান, 5-এর মান সবগুলি রয়েছে, তোমরা বেঙ্গলি স্টাডি প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, অধ্যায় ভিত্তিক সম্পূর্ণ সাজেশন রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা হবে না। একসঙ্গে দিতে না পারলেও কিন্তু আলাদা আলাদাভাবে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া রয়েছে। পরবর্তী সময়ে ফাইনাল পরীক্ষার পূর্বে একসঙ্গে দেওয়ার চেষ্টা করব, তবে আগে যা দিয়েছি সেগুলি থেকে কিন্তু পরীক্ষাতে আসবে। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনাই করছি। আবারও বলবো, তোমরা এই চ্যানেলের পাশে থাকবে, সাথে থাকবে এবং তোমরা অনেক উপকৃত হবে এবং এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.